আসসালামু আলাইকুম। আগামী যে বাংলাদেশ বনাম আফগানিস্তানের যে ক্রিকেট ম্যাচ আছে, সমস্ত দুবাই প্রবাসীদেরকে বলছি, আপনারা দয়া করে কেউ মাঠে আসবেন না। যদি খেলা দেখতে মন চায় টিভিতে বা মোবাইলে দেখবেন। যদিও আপনারা জানেন যে এদের খেলা দেখলে আপনাদের হার্টবিট বাড়বে, মাঝে মাঝে স্কোর দেখবেন, কিন্তু মাঠে আসবেন না। কারণ এই কুলাঙ্গারের বাচ্চাদের কোনো ধরনের লজ্জা নেই আসলে। তারা যে ম্যাচগুলো হারছে, যে ম্যাচ সিচুয়েশন তারা যে বোঝে না, এত কিছুর পরেও তাদের বিন্দুমাত্র অনুশোচনা নেই। এই বিষয়গুলোই খারাপ। আর যদি তাদের মধ্যে অনুশোচনাই না থাকে তাহলে তারা আসলে পরবর্তীতে ভালো করবে এমন গ্যারান্টিও আসলে আমরা দিতে পারবো না। এদের থেকে দূরে যতই থাকবেন ততই আপনারা ভালো থাকবেন। এবং আমার মতে বাংলাদেশ ক্রিকেটকে আসলে বয়কট করা দরকার।